Hello বন্ধুরা, কি একটু একটু গরম পড়েছে তো? তাহলে আসুন সুপর্ণার রান্নাঘরে ঠান্ডা ঠান্ডা কুল কুল শুক্তনি বিউটিফুল। আমি সবজি কাটছি, সবজি কাটা চলছে, সবটা কমপ্লিট হয়নি। ওই ঝিঙে, গাজর, বিনস, এদিকে উচ্ছে, তারপরে নিয়ে নিচ্ছি পেঁপে কাটা চলছে, সজনে ডাঁটা, এরকমভাবে চলছে কাটা। আমার রান্নাও চলবে, সাদা তেলে রান্না হচ্ছে। বড়ি ভেজে নেব, আগে বড়ি ভেজে তুলে নেব। আর শুক্তনি তো মোটামুটি আমরা সবাই কম বেশি প্রতিদিন অনিয়মিত নিয়মিত খাই, পেটের জন্যে, সুস্বাস্থ্যের জন্যে, এমনি এমনিও ভালো লাগে। তো যাই হোক, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেননি, মজাদার রেসিপি, পুরনো রেসিপি এবং চটপট রান্নার পদ্ধতি, ঠিক সঙ্গে দুই একটা টিপসহ কিন্তু আমি বলে দিই। প্রত্যেক দিনের রান্নাতে না থাকলেও মাঝে মাঝে একটা রান্নাতেও হয়তো দুটো তিনটে টিপস বলে দিই। বড়ি তুলে নিলাম, বড়িটাকে জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে বড়ি নরম থাকবে। আর পাশাপাশি ঘরে তৈরি বড়ি হলে ফ্লেভার যেরকম বাড়বে, সেরকম বাইরে কেনা বড়িতে একটু হলেও চালের গুঁড়ো মেশানো থাকে, সেটা কিন্তু শক্ত থাকে, সেটাও নরম হয়ে যাবে জলে পড়ে। তা তার সাথে সেই বড়িটা যখন আমি ভেজাচ্ছি জলটাতে, তখন কি হয়, এটা একটা টিপস, তখন কি হয়, জলটা সামান্য হলেও কিন্তু গরম থাকে। ওই গরম জলে সামান্য একটু নুন দিয়ে কি হয়, ওই যে সর্ষের গুঁড়ো যেটা, সেটাকে যদি আমরা থিতিয়ে রাখি, তাহলে সর্ষের যে ঝাঁঝ বলুন, তিক্ততা বলুন, সব কিন্তু চলে যাবে। এখানে আমি দিয়ে দিয়েছি, মানে এই শুক্তোতে সাধারণত আমি হলুদ দিই না, দিলেও হয়তো উচ্ছের মধ্যে একটু দিলাম। এখানে এক্ষেত্রে আর উচ্ছেতেও দিইনি, শুধু নুন দিয়ে একটু উচ্ছেটাকে ভেজে নেব, হালকা করে মাঝারি টাইপের ভাজবো। আর এরপরে আমি কি দিচ্ছি সেটা একদম চোখ রাখবো কড়াইতে, আপনারাও সঙ্গে সঙ্গে চোখ রাখুন। আপনারা কেমন আছেন? ভালো আছেন? লাইক কমেন্ট করতে কেউ তো ভুলবেন না। পাশাপাশি যদি কোনো মতামত থাকে অবশ্যই দেবেন। দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন এক সাইড করে, উচ্ছেটাকে একটু করে সাইডে সরিয়ে নিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার শুক্তোতে যেটা যায়, আপনারা কেউ চাইলে মেথি, কেউ চাইলে সর্ষে, কেউ চাইলে রাঁধুনি। আমি রাঁধুনিটাই বেশি পছন্দ করি, রাঁধুনির একটা ফ্লেভারটা শুক্তোর মাত্রাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। আপনারা এইটাতে কিন্তু মেথিও দিতে পারেন, দু চারটে মেথিও ফেলা যায়, তাহলেও পরেও কিন্তু ভালো লাগবে। এবার যাই হোক, এবার এটাকে মোটামুটি মাঝারি টাইপের ভাজা হয়ে যাওয়ার পরেই আমি সজনেটা দিয়ে দেবো। এবার সজনেটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে চাইলে একটুখানি একদম সিম করে আপনি ঢাকা চাপা দিয়ে অন্য কাজ সারতে পারেন। আমার যেরকম পেঁপে কোটা হয়নি, পেঁপে কুটবো। দিয়ে দিয়েছি ঝিঙ্গে, দিয়ে দিয়েছি গাজর আর পেঁপে, বিনস, যা যা সবজি ঘরে যা যা সবজি ছিল সেইগুলো আপনারা দিতে পারেন। দিতে পারেন কাঁচকলা, দিতে পারেন রাঙা আলু, দিতে পারেন এমনি আলু, সেটা আপনাদের পছন্দ মতন ঘরে যেটা থাকবে সেটাই দিতে পারেন। বরবটি থাকলে বরবটিও চাইলে দিতে পারেন। আমার বিনস ছিল, বিনস দিয়ে দিয়েছি। দিয়ে দেবো নুন। নুনটাকে কিন্তু সাবধান মতন করে দিতে হবে। এই যে বড়িতে দেখলেন আমি নুন দিয়েছি, এর মধ্যে সর্ষেও ভিজিয়ে রাখবো। আচ্ছা, কেননা প্রথমে উচ্ছে ভাজাতে নুন দেওয়া হলো, তারপরে যে এখন সবজি কাটা সবজিগুলোকে সেদ্ধ করার জন্য নুন দিচ্ছি। আর আবার বড়িতে একটু নুন গেছে সর্ষে ভেজাবো বলে, ধাপে ধাপে তিন ধাপে যেহেতু নুন দেওয়া, সেই জন্য কিন্তু আপনারা সাবধান, কেননা শুক্তোতে কিন্তু নুনটা একটু কম চলে। মজে এসছে সবজি, আর একটু ভালো সবজিটা সেদ্ধ হবে, তার কারণ পেঁপে তো, পেঁপেটা একটু সমস্যা করে, সবগুলো হয়ে যায়। পেঁপে মাঝে মাঝে পেঁপে কী হয়, এক একটা পেঁপে যেমন একদম গলে যায়, আবার এক একটা পেঁপে কিন্তু চট করে সেদ্ধ হতে চায় না। এবার সেটা বোঝার উপায় সবসময় থাকে না। লাউয়ের ক্ষেত্রেও হয়, কোনো কোনো লাউ একদম চট করে গলে যায়, আবার কোনো কোনো লাউ চট করে সহ্য মানে সিদ্ধ হতে চায় না, তার মধ্যে আবার এক্সট্রা জলও দিতে হয়। মশলাটা যেটা নিয়েছিলাম, আদা, একটুখানি সর্ষে আর একটু সাদা তিল, এটা দিয়ে আমি একটা ছোট্ট পেস্ট বানিয়ে নেব। আমি এক্ষেত্রে সর্ষের গুঁড়ো দিলাম না, তাই বড়িটাকে কিন্তু শুধু একটুখানি জল দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা টিপস আছে এই ক্ষেত্রে, তখন একটা টিপস দিলাম বড়ি কেন ভেজানো হয়। এখানে আমি লিকুইড দুধ না ব্যবহার করে আমি কিন্তু আমুল দুধটাকে এর সাথেই গুলিয়ে নেব, আলাদা করে আর জল দিয়ে গরম জল করে আমি গোলাবো না। তারপরে এই যেরকম একটা ফাইন একটা মিশ্রণ আসবে, সেই মিশ্রণটাকে আমি ঢেলে দেব। আর এই যে বড়ি, চাইলে কিন্তু একটা ছোট্ট কানে কানে টিপস দেওয়া, এই বিশেষ করে যদি ঘরে বানানো বড়ি হয়, একটা বড়ি যে মিশ্রণটা যে আমি করলাম ওখানে একটা বড়িকে যদি দিয়ে দেন, অসাধারণ অসাধারণ গন্ধ আসে। যারা শুক্তো প্রিয় তাদের তো ভালো লাগবেই, আর যাদের শুক্তো প্রিয় না তারাও কিন্তু সেই ইসেতে কিন্তু মম করবে। যাই হোক, এবার বড়িটাও দিয়ে দিলাম। এবার তারপরে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতন পর্যাপ্ত পরিমাণে জল দেব আর ওই মশলাটাকেও দিয়ে দেব। এরা তাহলে একটি শুক্তো থেকে আপনারা দুটো টিপস পেয়ে গেলেন। একটা হচ্ছে কী করে কেন আমরা বড়িটাকে ভেজাচ্ছি, আর একটা বড়িকে যদি আমি মশলাতে দিয়ে দিই তাহলে শুক্তোর স্বাদ 10 গুণ বেড়ে যাবে।
এবার আন্দাজ মতো নুন তো দেওয়া তো হয়েই গেছে, আর নুন দেওয়ার প্রয়োজন নেই, চাইলে চেখে দেখতে পারেন, সেই হিসাবে জল কম বেশি বাড়িয়ে দিতে পারেন। আর পাশাপাশি হচ্ছে একটু চিনি কিন্তু শুক্তোতে কিন্তু একটু চিনি যায়। আর আপনারা যারা এমনি লিকুইড দুধ ব্যবহার করবেন সেই ক্ষেত্রে কিন্তু এটা যখন এই যে ফুটে আসছে তখনই কিন্তু দুধটা দিতে হবে। নুনের মধ্যে দুধ দিতে গেলে পর লিকুইড দুধের দিতে গেলে অনেক আগে কিন্তু দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে কেটে যেতে পারে। ফুটে এসছে, এবার আমি একে নামিয়ে নেওয়ার পালা। আচ্ছা, যারা যারা লাইক করছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার শুভেচ্ছা জানাচ্ছি সুপর্ণা রান্নাঘরে পরবর্তী জিনিস দেখার জন্য।